যখন গোচারণ করছেন সব জায়গায় কিন্তু পদচিহ্ন নেই। তো সখাদের সঙ্গে এইখান থেকে দেখা যাচ্ছে পুষ্করিণীটা, এইখান থেকে দাঁড়িয়ে দেখে নেবেন, ওইখান থেকে ডুবে এইখান থেকে এইখানে বেরিয়েছে, তার জন্য এইখানেই পদচিহ্ন পড়ে আছে। আমরা কোন জায়গায় বসে আছি জানেন? শ্রীকৃষ্ণের চরণ তলায় আমরা বসে আছি। এর থেকে আর ভাগ্যে পাবেন? এখান থেকে যেই সরে যাবেন আর পাবেন না। সুতরাং এই ভাগ্য নিয়ে আমরা এখন আবার কোথায় যাব? ভোজনস্থলী, ভোজনস্থলীতে চলে যাব। পিছল পাহাড়, তারপরে ভোজনস্থলী দর্শন করতে করতে আমরা আবার বাড়ি ফিরে যাব। বাস, এটাই গৌর প্রেমানন্দে।
জয় চরণ পাহাড়ি কি।
ভগবানকে চেনা যাবে চরণে, ভক্তকে চেনা যাবে স্মরণে।
কিসকো?
কেমন?
বাবা, কত মধ্যে লাগিয়ে দিল।
এটা কার?